আমরা কিটো ডায়েটে কী কী ভুল করে থাকি? যারা নতুন নতুন কিটো ডায়েট শুরু করেন তারা কিন্তু অনেক ভুল করে থাকেন এবং অনেকগুলো কথা জানা সত্ত্বেও ইচ্ছা করে ইগনোর করে ফেলেন। আজকে আপনাদেরকে যারা নতুন কিটো ডায়েট শুরু করে তারা কি কি ভুল করে থাকে, কমন কিছু ভুলের কথা আপনাদেরকে বলবো, যেটা কিন্তু আপনাদেরকে ডায়েট করতে ভালোই হেল্প করবে। প্রথম যে ভুলটা করে থাকে তারা হচ্ছে যথেষ্ট পরিমাণ ফ্যাট না খেয়ে থাকে। আমি সবসময় বলি যে যথেষ্ট পরিমাণ ফ্যাট এবং ভালো কোয়ালিটির ফ্যাট শুরুতে খাওয়া জরুরি। অনেকে বলে যে সরিষার তেল দিয়ে কিটো ডায়েট করে ফেলবে। সরিষার তেলটা কিন্তু ভালো ফ্যাট, কিন্তু সরিষার তেলটা কিন্তু যথেষ্ট না। আপনাকে বাটার এবং স্পেশালি নারিকেল তেলটা খাওয়া জরুরি। নারিকেল তেলটা খেলে আপনার শরীরটা দ্রুত কিটোসিস হয়ে যেত। এখন আপনি যদি যথেষ্ট পরিমাণ ফ্যাট না খান তাহলে কিন্তু আপনার কিটোসিস হতেও দেরি হয়ে যাবে এবং কিটোসিস একটা ক্লান্তিকর প্রক্রিয়া। আপনি যদি একটু বেশি দেরি করে ফেলেন তখন কিন্তু আপনি বিরক্তির চোটে হয়তো বা ডায়েটটাও ছেড়ে দিতে পারেন শুরুতে। তাই আপনারা চেষ্টা করবেন ভালো কোয়ালিটির ফ্যাট খেতে। পরবর্তীতে যে ভুলটা করি সেটা হচ্ছে গিয়ে বেশি শর্করা খেয়ে ফেলি। আমরা হয়তো খাবারের শর্করাটা কমিয়ে দিচ্ছি, কিন্তু আমরা হয়তো বা অনেকে জানি না যে এই খাবারের ভেতরেও কিছু না কিছু শর্করা আছে, হয়তো বা একটু বেশি শর্করা আছে। এরকম অনেক সময় হয় যে আমরা বুঝে উঠতে পারি না যে কোন খাবারের শর্করা বেশি আছে, হয়তো বা আমরা জানি না, কিন্তু ভুল করে শর্করা বেশি যে খাবারে আছে সেই খাবারটা আমরা খেয়ে ফেলি। এরকম ভুলের কারণে কিন্তু আমাদের শরীরে শর্করার পরিমাণটা বেড়ে যায়, তখন কিন্তু ওজন কমার গতিটাও কমে যায়। তার পরবর্তী আরেকটা যে ভুল করি সেটা হচ্ছে গিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি না খাওয়া। পানির সাথে কিন্তু আপনার শরীরের মেটাবলিজমের একটা সম্পর্ক আছে। আপনি যদি পানি কম খান আপনার শরীরের মেটাবলিজমটাও কমে যাবে, তখন কিন্তু অল্প খাবার খেলে আপনার শরীরের ওজনটা বেড়ে যাবে। তাই আপনার পানিটা তখন কিন্তু অল্প খাবারও আপনার শরীরের ওজনটা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হবে, শরীরটাকে হাইড্রেট রাখতে হবে। দিনে অন্ততপক্ষে 8 থেকে 10 গ্লাস পানি খাওয়াটা জরুরি। তার পরবর্তীতে আরও একটা ভুল করে থাকি, সেটা হচ্ছে গিয়ে লবণ পানি না খাওয়া। তার সাথে সাথে আরেকটা যোগ করতে চাই, সেটা হচ্ছে কচি ডাবের পানি না খাওয়া। এই কাজটা কিন্তু খুবই করে থাকি, যেটা হচ্ছে কি আমরা ইলেকট্রোলাইটকে আমরা খুবই অবহেলা করে থাকি, যেমন পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, সোডিয়াম। এই কিটো ডায়েটে এরা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে যায়। আপনি যখন কিটো ডায়েট শুরু করবেন তখন কিন্তু আপনার শরীর থেকে প্রচুর পানি ঝরে পড়ে। তার সাথে যখন পানিগুলো বের হয়ে যায় তখন কিন্তু তার সাথে সাথে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, সোডিয়াম এগুলোও কিন্তু শরীর থেকে বেশ খানিকটা কমে যায়। যার ফলে আপনার খাবারের সাথে কিন্তু পর্যাপ্ত পরিমাণ লবণ খেতে হবে। আপনি প্রতিবারই পানি খাওয়ার সময় অল্প পরিমাণে লবণ দিয়ে পানি খেলে সেটা কিন্তু আপনার শরীরের জন্য বেশ জরুরি, নয়তো আপনি কিটো ডায়েটে প্রচুর সাইড এফেক্টের সম্মুখীন হবেন এবং ডায়েট করতে গিয়ে আপনারা অনেক ক্লান্তও হয়ে যাবেন। তাই লবণের পানি অথবা ডাবের পানি এগুলো অবহেলা করবেন না। তার পরবর্তীতে আরেকটা ভুল যেটা করে থাকে সেটা হচ্ছে পর্যাপ্ত সবজি না খাওয়া। অনেকেই মাতবরি করে পরামর্শ দেয় যে সবজি বেশি খেলে আপনার ওজন বাড়বে না, কারণ সবজিতে শর্করা আছে, এরকম পরামর্শ দিয়ে থাকে। কিন্তু আসলে সবজিতে শর্করার সাথে সাথে বিভিন্ন ধরনের ভিটামিন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম অর্থাৎ মিনারেলসগুলো এবং আরও অনেক গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে। কিটো ডায়েটে সবজি ছাড়া কিটো ডায়েট করার কথা চিন্তাও করবেন না। কিটো ডায়েটে অন্তত পক্ষে 5-6 কাপ সবজি আপনাকে প্রতিদিন খেতে হবে, একদম বেশি বেশি করে সবজি খেতে হবে, সালাদ খেতে হবে। এগুলো খেলে দেখবেন যে আপনার শরীরের জন্য অনেক ভালো, আপনার শরীরের অনেক সাইড এফেক্ট কমে গেছে, আপনি স্মুথলি কিটো ডায়েটটা করতে পারবেন। তার পরবর্তীতে যেই জিনিসটা আমরা খুবই অবহেলা করি সেটা হচ্ছে প্রসেসড খাবারকে আমরা অবহেলা করি। অনেকেই দেখা যায় যে কিটো ডায়েট শুরু করে বটে, কিন্তু ঘরের ভিতরে সয়াবিন তেলের রান্না খাবারগুলো খায়। এই ধরনের মানে যেগুলো প্রসেসড খাবার আছে সেগুলো কিটো ডায়েটের সাথে কন্টিনিউ না করাই ভালো। আপনি কিটো ডায়েট শুরু করছেন, একদম প্রসেসড খাবারগুলো বাদ দিয়ে দিতে হবে, কারণ প্রসেসড খাবার খেলে কিন্তু শরীরে বিভিন্ন ধরনের ইনফ্লামেশন হতে পারে, যেটা আপনার শরীরের জন্য অনেক ক্ষতিকর। সর্বশেষ যে পরামর্শটা দেব সেটা হচ্ছে দ্রুত ফল পাওয়ার আশা করবেন না, একটু ধীরে সুস্থে ফল পাওয়ার আশা করুন এবং ধীরে সুস্থে ওজন কমানোর চেষ্টা করুন। কিটো ডায়েটে অনেক দ্রুত ওজন কমানোর সুযোগ রয়েছে, কিন্তু সেগুলো সবসময় হেলদি নাও হতে পারে। তাই একটু ধীরে সুস্থে পর্যাপ্ত সবজি খাবেন। পর্যাপ্ত সবজি খেলে শর্করা আছে, তার জন্য হয়তো বা আপনার ওজন কমার গতিটা একটু স্লো হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে এগুলো কিন্তু আপনার শরীরের জন্য অত্যন্ত ভালো। তাই দ্রুত ফল আশা করবেন না, একটু ধীরে সুস্থে ভালো ফল আশা করবেন, যাতে আপনার ওজনটাও দীর্ঘ টাইম ধরে টিকে থাকে। আপনি দ্রুত ওজন কমালেন, তার কয়েকদিন পরে অনিয়ম করে আবার দ্রুত ওজন বাড়িয়ে ফেললেন, এমন করা তো প্রয়োজন নেই। এই হলো আমার বলা কয়েকটি ভুলের কথা বলছি। যারা নতুন শুরু করে তারা কিন্তু এই ধরনের ভুল নিয়মিত করে থাকে। তাই আজকে যদি আপনারা এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আশা করি আপনাদের বেশ কাজে লাগবে। বিদায় নিচ্ছি আজকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।